বহুল আলোচিত ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। সেই নির্বাচনটি অনেক সুষ্ঠুভাবে হয়েছে এবং শেষ হওয়ার পর ভোট গণনা চলছে। এই ডাকসু নির্বাচনে ভিপি পদে কে বিজয়ী হবে, এখন এটা শুধু সময়ের অপেক্ষা। ডাকসু নির্বাচনে ছাত্র শিবির প্যানেল এবং ছাত্রদল প্যানেলের মধ্যে থেকে যে কোনো এক প্যানেলের ভিপি হবেন এবং সাদিক কায়েম, আবিদ এই দুইজনের মধ্যেই তুমুল লড়াই, এদের মধ্যে থেকেই যে কোনো একজন ভিপি হবেন। কিন্তু অধিকাংশ মানুষের এবং শিক্ষার্থীদের ভাষা অনুযায়ী বোঝা যাচ্ছে সবচেয়ে বেশি ভোট পেয়েছেন ছাত্র শিবির প্যানেলের সাদিক কায়েম এবং তিনি ভিপি হবেন বলে শিক্ষার্থীদের ধারণা। অনেক মেয়ে শিক্ষার্থী, অধিকাংশ মেয়ে শিক্ষার্থী তারা সাদিক কায়েমকে পছন্দ করেছেন এবং তাকে ভোট দিয়েছেন এবং তাকে ভিপি বানানোর জন্য অনেক শিক্ষার্থী কিন্তু রোজা রেখেছে। তো ধারণা করা হচ্ছে এবারেই প্রথম ডাকসুতে যে নির্বাচনটি হয়েছে নজিরবিহীন এবং উল্লেখযোগ্য একটি নির্বাচন হয়েছে। এই নির্বাচনটির মাধ্যমে ছাত্র শিবির জয়লাভ করেছে, এটা বলাই যায়।